ইরানের সাথে যুদ্ধ ইসরায়েল সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যার চেষ্টা করেছিল, কিন্তু খামেনির ধূর্ত মস্তিষ্কের কারণেই ইসরায়েল তাদের উদ্দেশ্যে সফল করতে পারেনি। এই তথ্য স্বয়ং ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ক্যাটজ প্রকাশ করেছেন। ক্যাটজের মতে, খামেনেইকে মারার জন্য আমরা প্রতিটি দিক থেকে চেষ্টা করেছিলাম, কিন্তু সফলতা পাইনি। ইসরায়েলের চ্যানেল টুয়েলভকে দেওয়া এক সাক্ষাৎকারে ক্যাটজ বলেন যে, প্রথম দিন থেকেই আমাদের চেষ্টা ছিল খামেনিকে মেরে ইরানকে বড় ধাক্কা দেব, কিন্তু খামেনি ধূর্ত প্রমাণিত হলেন এবং ভূগর্ভে চলে গেলেন। নতুন কর্মকর্তাদের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন। ক্যাটেজের মতে, আমেরিকা এই বিবৃতি অবশ্যই দিয়েছে যে আমরা খামেনিকে মারতে চাই না, কিন্তু তাকে মারার জন্য আমাদের কোনো দেশের অনুমতির প্রয়োজন ছিল না। আমরা যখন ইরানের সামরিক কমান্ডারদের মারলাম তখন থেকেই খেলা খারাপ হয়ে গেল। খামেনি নিহত সামরিক কর্মকর্তাদের বদলে যাদের নিয়োগ করলেন তাদের মাধ্যমে খামেনেইয়ের অবস্থান সম্পর্কে তথ্য পাওয়ার আশা ছিল আমাদের, কিন্তু পুরো যুদ্ধে খামেনি নতুন কর্মকর্তাদের সাথে যোগাযোগই করেননি। এই কারণে আমাদের লোকেরা খামেনেইয়ের অবস্থান খুঁজে বের করতে পারেনি, যার ফলে তিনি বেঁচে গেছেন। বাংকারে ওয়ালি আমরের তত্ত্বাবধানে খামেনি তেরোই জুন ইসরায়েলি হামলা শুরু হওয়ার সাথে সাথেই খামেনি তেহরানের কাছে একটি বাংকারে চলে যান। ইরান ইন্টারন্যাশনালসের মতে, খামেনি নিজের নিরাপত্তার দায়িত্ব বিশেষ বাহিনী ওয়ালি ই আমার এর হাতে তুলে দেন। ওয়ালি আমারকে ইরানের সবচেয়ে শক্তিশালী নিরাপত্তা বাহিনী হিসেবে বিবেচনা করা হয়। এই সংগঠনে প্রায় বারো হাজার সেনা রয়েছে, যাদের সর্বোচ্চ নেতার নিরাপত্তার জন্য তৈরি করা হয়েছে। বলা হয় যে বাংকারে লুকিয়ে থাকার পর খামেনি তার লোকেদের সঙ্গে কেবল শারীরিকভাবেই দেখা করতেন, অর্থাৎ তার নিরাপত্তা রক্ষীরা ফোন দূরে সরিয়ে রাখতেন। অ্যাক্সিয়াম মার্কিন বাংকার বাস্টার বোমার পড়ার পর একটি রিপোর্ট প্রকাশ করেছিল। এই রিপোর্টে বলা হয়েছিল যে মার্কিন প্রেসিডেন্ট বোমা ফেলার আগে খামেনেইয়ের কাছ থেকে চুক্তির বিষয় সম্মতি চেয়েছিলেন, কিন্তু ইরানের প্রেসিডেন্ট পেজেশকিয়ান এই বলে প্রস্তাব প্রত্যাখ্যান করেন যে তার সর্বোচ্চ নেতার সাথে কোনো যোগাযোগই নেই। তবে বর্তমানে ইরান এবং ইসরায়েলের যে যুদ্ধ রয়েছে সেই যুদ্ধে সংঘর্ষ বিরতি চলছে। মাঝে ট্রাম্প ঢোকার পরই এই সংঘর্ষ বিরতির ঘোষণা করা হয় তার পরের দিনই। তবে ইরানিদের মতে ইরানের পাল্টা হামলায় মার্কিন যুক্তরাষ্ট্র কোথাও না কোথাও ভয় পেয়ে গিয়েছিল, আর সেই কারণেই তড়িঘড়ি ডোনাল্ড ট্রাম্প এই সংঘর্ষ বিরতির প্রস্তাব দেন, যে প্রস্তাবে রাজি হয়ে যায় দুই দেশ অর্থাৎ ইরান ও ইসরায়েলও। কিন্তু আয়াতুল্লাহ খামেনিকে মারার যে পরিকল্পনা ছিল, বর্তমানে সেই পরিকল্পনায় ধূর্ত খামেনেই বেঁচে যান, আর তার এই বুদ্ধিমত্তার জেরেই এখনো পর্যন্ত প্রাণে বেঁচে রয়েছেন তিনি। তবে অন্যান্য দেশগুলি নিজেদের প্রচেষ্টা চালিয়ে গিয়েছিল খামেনিকে হত্যা করার, এবং একই সঙ্গে এমনটাও জানানো হয়েছিল তাদের কোনো দেশের পরামর্শ বা নির্দেশের প্রয়োজন ছিল না আয়াতুল্লাহ খামেনিকে মারার জন্য। কিন্তু তারপরও তাদের সেনাবাহিনীদের দ্বারা তারা খোঁজ করতে পারেনি যে আয়াতুল্লাহ আলী খামেনি ঠিক কোন ভূগর্ভে লুকিয়েছিলেন। আর সেই কারণেই যে তিনি প্রাণে বেঁচে গিয়েছেন এমনটা কার্যত সংবাদ মাধ্যমে আরও একবার স্পষ্ট হয়ে গেল। ব্যুরো রিপোর্ট, INSTA KHOBOR।